ইসলামী বিশ্ববিদ্যালয় Kushtia র সম্মানিত VC sir professor doctor Nakib Mahmud Nasrullah, বিশেষ অতিথি ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত VC sir professor doctor Mohammad Abu Jafar Khan, সাবেক অধ্যক্ষবৃন্দ, অ্যাসোসিয়েশন এর বাস্তবায়ন কমিটির আহ্বায়ক সদস্যবৃন্দ এবং উপস্থিত সাবেক শিক্ষক ও ছাত্রবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি যদিও এখনো অধ্যক্ষ হিসেবে আছি, আমিও এখানকার অ্যালামনাই। 1993 সালে আমি এই প্রতিষ্ঠান থেকে কামিল পাশ করি। আমার মনে হচ্ছে যে আজকের এই যে আমরা এক জায়গায় হওয়ার সুযোগ পেলাম, অনেক ভাইয়ের সাথে দেখা হলো, উস্তাদদের সাথে দেখা হলো। আমি কামেলে পড়েছি, আমার উস্তাদদের সরাসরি যাদের কাছে পাঠ গ্রহণ করেছি তার মধ্যে আবুল খায়ের মোহাম্মদ ইয়াকুব এবং আলহাজ মোহাম্মদ আব্দুল হালিম শরীফ দুইজন এখনো জমিনের উপরে আছেন। মৌলানা সাঈদ হুজুর এবং আব্দুল ওয়াদুদ হুজুর তো চলে গেছেন। আল্লাহ তাআলা তাদের সহ প্রতিষ্ঠাতা অধ্যক্ষ আবুল কালাম মোহাম্মদ শামসুল হুদা সহ আরো যারা চলে গেছেন দুনিয়া থেকে, আল্লাহ তাআলা এই কুওয়াতুল ইসলামের খেদমতকে তাদের নাজাতের জন্য আল্লাহ তাআলা কবুল করুন, সকলে বলে আমিন। অনেক পুরাতন স্যার শিক্ষকবৃন্দের সাথে দেখা হলো, খুব বেশি ভালো লাগলো। আমরা রেজিস্ট্রেশন করেছি খুব স্বল্প কিছু দিয়ে। আমার মনে হয় এই যে আমাদের পুরাতন ভাইদের সাথে যাদের দেখা হলো, যখন হুজুরের সামনে গিয়ে বসলাম বা দাঁড়ালাম, আমার মনে হয় যে আর কোনো ভাষা থাকে না আমাদের। আমরা যারা পড়েছি শিক্ষকদের সামনে তখন কিরকম পরিবেশ ছিল, এখন তো ফাজিল কামেলে পড়ার সেই পরিবেশ নেই, ছাত্র শিক্ষকের সেই সম্পর্ক নাই, মহব্বত নাই। সামনে বসাবসি না থাকলে মহব্বতটা তৈরি হয় না। ওনারা বাড়তি মহব্বত করতেন আমাদেরকে। তো আজকে অনেকে এসেছেন আমাদের, আলহামদুলিল্লাহ কুওয়াতুল ইসলাম থেকে যারা পাশ করে গেছেন তাদের মধ্যে অনেক পিএইচডি হোল্ডার সামনে বসে আছেন। আপনারা মানে সামনে বসার মানুষ না, কিন্তু আজকে কুওয়াতুল ইসলামের গর্বিত অ্যালামনাই হিসেবে আমরা বসে আছি, এটাতেই আমরা সম্মান বোধ করি যে আমরা কুওয়াতুল ইসলামের একজন সদস্য। 74 বছর পরে অনুষ্ঠানটি হলো, সামনে আবার কবে হবে, আমরা কজন থাকবো আল্লাহ তাআলা ভালো জানেন। আর যারা অনুষ্ঠানের আয়োজন করলেন তারা খুব কষ্ট করেই করলেন, যেহেতু আগে হয়নি তো এই কারণে একটু কষ্ট হলো। আজকে হয়তো নতুন একটা কমিটি গঠন হবে এবং পরে এত কষ্ট আর থাকবে না।
আমরা যারা মিস করেছি, সামনে আর মিস করব না। আমরা উস্তাদদের কাছে পড়েছি, সেই উস্তাদরা এখনো বেঁচে আছেন, আমরা বেঁচে আছি, আমাদের ছাত্ররা আছেন, তাদের ছেলেমেয়েরাও এখন আমাদের কাছে পড়ে, অনেকের নাতি ছেলেও আবার আমাদের এখন ছাত্র, এরকম আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। আমরা কুওয়াতুল ইসলামের এটা আমরা মাথায় রাখবো, কুওয়াতুল ইসলাম কামিল মাদ্রাসা ভালো মন্দ যাই বলি না কেন, এই যে Kushtia বেল্ট, Kushtia মেহেরপুর চুয়াডাঙ্গায়, এখানে কিন্তু এই একটাই মোমবাতি ছিল, এটাতেই আলোকিত করেছে গোটা এলাকা। ইদানিং কওমি মাদ্রাসা হয়েছে, আগে তো তাও ছিল না। সেই শামসুল উলুম, মদিনাতুল উলুম, এই ছাড়া কি আর কোনো মাদ্রাসা ছিল? ছিল না। শামসুল উলুম তো সেরকমই আছে, মদিনাতুল উলুম সেরকমই আছে। পরে ভাইয়েরা কিছু ভালো প্রতিষ্ঠান করেছেন। এক সময় তো Kushtia র আবাদ কিন্তু এই আলিয়া মাদ্রাসা থেকেই হয়েছে। সেই ইয়াকুব হুজুর, সেই আব্দুল হালিম হুজুর, এই কথা আমার মনে হয় যে খুলনায় আমরা সাতক্ষীরা এবার কামেলের ভাইবা নিতে গেছিলাম, হুজুরদের কথা জিজ্ঞেস করতে, সেখানে গিয়ে বলছে আমরা কুওয়াতুল ইসলাম থেকে কামিল পাস। অনেক জায়গায় আমরা সম্মানিত হই। আমাদের এই সম্পর্ক যেন বজায় থাকে, আমরা সামনে এটাকে আরো মজবুত করব এবং পরিসরটা আরো বড় করার চেষ্টা করব। সর্বোপরি বর্তমানে প্রতিষ্ঠানের আমি ক্ষুদ্র ব্যক্তি হওয়া সত্ত্বেও যেহেতু দায়িত্বে আছি, সকলের কাছে দোয়া চাই এই প্রতিষ্ঠান যেন সম্মানের সাথে, যোগ্যতার সাথে, দক্ষতার সাথে সামনে অগ্রসর করতে পারি এবং আপনাদেরকে আরো বেশি সম্পৃক্ত করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।